অবশেষে শুরু হলো অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ কার্যক্রম এবং এই সকল অবৈধ দখলদারদেরকে জমি থেকে উচ্ছেদ করে আসল মালিকদেরকে ৩ মাসের মধ্যে জমি ফেরত দেওয়ার নির্দেশ প্রদান করেছে বর্তমান ভূমি মন্ত্রণালয়। এবং এ বিষয়ে ভূমি মালিকদেরকে সহযোগিতা করতে স্পেসিফিকভাবে কঠোরতম নির্দেশ প্রদান করেছে ভূমি অফিস সহ রাষ্ট্রীয় যত ধরনের ইনস্টিটিউট রয়েছে সকলকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি কিভাবে বাস্তবায়ন হবে এবং ভূমি মালিকেরা কোন প্রমাণ কিংবা কোন ডকুমেন্ট থাকলে এই সুযোগটি গ্রহণ করতে পারবেন, আজকের ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এমন অনেক ব্যক্তি রয়েছি যারা জমির মালিক কিন্তু জমির ভোগ দখলে নেই এবং আমাদের ওই জমিগুলো নানান জনে নানানভাবে ভোগ দখল করছে। এর মধ্যে বেশিরভাগই হচ্ছে অবৈধ দখলদার কিংবা জবরদখলকারী। যেমন আপনার জমি রয়েছে কিন্তু আপনি আর্থিকভাবে সামাজিকভাবে দুর্বল, যার কারণে অনেক রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি আপনার জমিগুলো দখল করে রেখেছে, কিংবা আপনার বাপদাদার জমি কোনো কারণে সেই সকল জমিগুলোকে আপনার পূর্বপুরুষেরা কারো কাছে বন্ধক রেখেছিল কিংবা লিজ দিয়েছিল, কিংবা তাদের কাছ থেকে চড়া সুদে টাকা নিয়েছিল দলিল বন্ধক রেখে, পরবর্তীতে জমিগুলো আর তারা ফেরত পান নাই, অর্থাৎ বন্ধকি যে অর্থ আদান প্রদান হয় সেটি ফেরত দেওয়া হয় নাই, কিংবা অনেক সময় লিজের মেয়াদে কিছু ছলচাতুরি করা হয়, সেই ছলচাতুরির কারণে দলিল বলে তারা জমিগুলো ভোগ দখল করে, আবার সুদের টাকাগুলো ফেরত দেওয়া না হওয়ার কারণে জমিগুলো আর কোনোভাবে ফেরত আসে নাই। কিন্তু সেই সকল জমি তারা কিন্তু চিরস্থায়ীভাবে ভোগ দখল করার অধিকার রাখে না, কেননা জমি কখনোই এক হাত থেকে অন্য হাতে শুধুমাত্র বিক্রয়যোগ্য কিংবা ওয়ারিশান সূত্রে কিংবা হেবা সূত্রে কিংবা দানপত্র সূত্রে এই মাধ্যমগুলো ছাড়া চিরস্থায়ীভাবে কারো কাছে হস্তান্তরিত হয় না। তাই যে সকল ব্যক্তি ভোগ দখল করছে এই সম্পত্তিগুলো বন্ধকের সূত্রে লিজের মেয়াদে কিংবা টাকা সুদে দিয়ে সম্পত্তির অর্জনের মাধ্যমে তারা কিন্তু কোনোভাবে সম্পত্তিগুলো চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে পারবে না। এখন এই ঘটনাগুলোর পরে আবার অনেক সময় হয় যে অনেক ভুয়া দখলদার সম্পত্তিগুলো এমনভাবে ভোগ দখল করে যে সম্পত্তিগুলোর খোঁজ খবর অনেক সময় আপনাদের কাছে থাকে না, কিন্তু পরবর্তীতে এসে দেখা যায় যে ওই সকল সম্পত্তি আপনাদের পূর্বপুরুষের ছিল এবং আপনাদের কাছে সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন, অর্থাৎ দলিল কিংবা খতিয়ান কিংবা খাজনা দাখিলাতের রসিদ বা ডিসিআর কপি এগুলো রয়েছে, কিন্তু সম্পত্তি যারা ভোগ দখল করছে সেই সকল ব্যক্তির কাছে এমন কোনো ডকুমেন্ট নাই যে তারা সম্পত্তিগুলোর বৈধভাবে মালিকানা অর্জন করেছে। কিন্তু তাদের কাছে সেই সকল ডকুমেন্ট যখন আপনারা চাচ্ছেন সেই সকল ডকুমেন্টও তারা দেখাতে পারছে না। এই পরিস্থিতিতে আপনারা যখন আদালতে মামলা করছেন তখন আদালতের যে মামলা সংক্রান্ত জট, সেই মামলা জটের কারণে সম্পত্তিগুলো কিন্তু সহজে আপনাদের ভোগ দখলে আসছে না, কিংবা ওই সকল অবৈধ দখলদার কিংবা জবরদখলকারীকে উচ্ছেদ করা সম্ভব হচ্ছে না। সরকার বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেয়, কিন্তু সেই সকল পদক্ষেপ কখনো আলোর মুখ দেখে না কিংবা আসল ভূমি মালিকরা কখনো সেগুলো সুফল গ্রহণ করে না। যারই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে কিছু আইন তৈরি করা হয়েছিল। এর মধ্যে সর্বশেষ উল্লেখযোগ্য যে আইনটি সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। সেই আইনে সুনির্দিষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে যে সকল ব্যক্তি জমির আসল মালিক হওয়ার পরেও জমির ভোগ দখলে যেতে পারছে না এবং যে সকল অবৈধ দখলদার জমির ভোগ দখল রয়েছে তারা ভোগ দখল ছাড়ছে না, তারা যখন স্থানীয়ভাবে সালিশ করছে, উপজেলায় চেয়ারম্যানের মাধ্যমে সালিশ করছে, থানাতে বসে সালিশ করছে, আইন দ্বারা যে গ্রাম্য সালিশগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে চেষ্টা করছে, কোনোভাবে সমাধান হচ্ছে না, তখন শেষ আশ্রয়স্থল হিসেবে কিন্তু আদালতে শরণাপন্ন হতে হচ্ছে। কিন্তু আদালত থেকে যখন সমাধান হচ্ছে না তখন বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তার কিন্তু শেষ নেই। এগুলো সমাধান করার জন্য এবং দুশ্চিন্তার অবসান করার জন্য এবং এই বিষয়গুলো সুষ্ঠু এবং দ্রুত সমাধান করার জন্যই কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বলা হচ্ছে যে এই সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান আদালতের পাশাপাশি এখন থেকে স্বাভাবিকভাবেই ডিসি অফিসে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ন্যস্ত করা হবে। সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট যে ব্যক্তিদ্বয় সম্পত্তি দখল উদ্ধার করতে আবেদন করছে সেই সকল ব্যক্তির বৈধ ডকুমেন্ট যাচাই বাছাই করে তাদের ডকুমেন্ট ঠিক আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে মাঠ পর্যায়ে সেই বিষয়টি তদন্ত শুরু করবেন এবং সেই বিষয়টি তদন্ত করার জন্য তিনি যে ব্যক্তি দখলে রয়েছেন তাকেও তলব করতে পারবেন, কিংবা তিনি সরাসরি তার সঙ্গে দেখা করতে পারবেন, কিংবা সরাসরি সরজমিনে মাঠে গিয়ে জমিতে উপস্থিত হয়ে বিষয়গুলো তদন্ত করতে পারবেন। এরূপ তদন্ত করে তিনি 3 মাসের মধ্যেই ডিসি অফিসে বিষয়টি অবহিত করবেন যে তিনি এই তদন্ত করে কি রিপোর্ট পেলেন এবং জমির আসল মালিক কে, যদি অবৈধ দখলদারদের উচ্ছেদ করা প্রয়োজন হয় সেটিও তিনি নির্দিষ্ট করে উল্লেখ করবেন এবং যে সকল ব্যক্তি আবেদন করেছেন সেই সকল ব্যক্তিকে যদি জমির ভোগ দখল বুঝিয়ে দেওয়া প্রয়োজন হয় সেই সকল ব্যক্তিকেও জমির ভোগ দখল বুঝিয়ে দিতে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেগুলো সাজেস্ট করবেন। এরপরে যদি তিনি মনে করেন যে বিষয়টি এখানে সমাধান হওয়ার প্রয়োজন কিংবা যথোপযুক্ত কারণ নেই কিংবা তিনি পারবেন না কিংবা কোনোভাবে সম্ভব হচ্ছে না, আদালতে যাওয়া প্রয়োজন, তাহলে সেটিও তিনি উল্লেখপূর্বক ডিসিকে অবহিত করবেন। পরবর্তীতে এই 3 মাসের মধ্যে ওই আবেদনকারীকে বিষয়টি অবহিত করা হবে এবং যদি তাকে দখল উচ্ছেদ করে তার ভোগ দখল বুঝিয়ে দেওয়া প্রয়োজন হয় তাহলে সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে আইনের অর্থাৎ পুলিশ প্রশাসন কিংবা রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেই সকল প্রতিষ্ঠানের সহযোগিতা নিতে পারবেন। যদি এখানে ৩ মাসের মধ্যে কোনো সমাধান না হয় তাহলে ভূমি মালিকেরা সেই আবেদনের রিসিপ্ট কপি নিয়ে পরবর্তীতে আদালতে এদের বিরুদ্ধে আপিল করতে পারবেন যে আইনে থাকা সত্ত্বেও তারা ডিসি অফিস থেকে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না কিংবা তাদের আবেদনের কোনো ধরনের ভ্রুক্ষেপ করা হচ্ছে না। পরবর্তীতে সেই সকল বিষয় আলাদা করে আদালতে মামলার মাধ্যমে বিষয়টি সমাধান করা যাবে। যদি আবার আদালতে কোনো ব্যক্তি সরাসরি মামলা করেন সেক্ষেত্রে আদালত যদি মনে করে সেক্ষেত্রেও কিন্তু আবার পুনরায় আদালত থেকে এই বিষয়টি অর্থাৎ দখল পুনরুদ্ধারের বিষয়টিকে ডিসি অফিসে ন্যস্ত করতে পারেন। এবং সেই সঙ্গে কিছুদিন আগে বাংলাদেশ হাইকোর্ট একটি নির্দেশনা পাশ করেছেন এবং ভূমি মন্ত্রণালয় সেটি থেকে আইন হিসেবে সেটিকে প্রকাশ করা হয়েছে যে জমিজমা সংক্রান্ত সাধারণ যে বিষয়গুলো অর্থাৎ দখল সংক্রান্ত ঝামেলা কিংবা মালিকানা সংক্রান্ত ঝামেলা নিয়ে সরাসরি আদালতে না মামলা করে লিগেল এইডে ভূমি মালিকদেরকে আবেদন করে সে বিষয়টি সমাধান নেয়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে বলা হয়েছে। এবং লিগেল এইডের যে বিচারিক ক্ষমতা সেটি এতদিন কিন্তু প্রায়োগিক ক্ষমতা ছিল না, অর্থাৎ তারা ইচ্ছা করলেই সেখানকার যে সিদ্ধান্ত সেটি বাস্তবায়নের জন্য আইন প্রয়োগ করতে পারতো না। এখন কিন্তু লিগেল এইডকেও সেই ক্ষমতা দেওয়া হয়েছে। সেই সঙ্গে লিগেল এইড কিন্তু আরও বেশ কিছু বিষয় সমাধান দিচ্ছেন এবং দেশের নাগরিকদের সে বিষয়ে সেখানে যোগাযোগ করে সেখান থেকে পরামর্শ নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সুযোগটি গ্রহণ করতে গেলে যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মালিকানা সংক্রান্ত দলিল, অর্থাৎ আপনি যদি ওয়ারিশান সূত্রে মালিক হন তাহলে আপনার পূর্বপুরুষের ওই দলিল সংক্রান্ত যে সকল কিংবা ওই জমি সংক্রান্ত যে সকল কাগজপত্র রয়েছে সেগুলো অবশ্যই লাগবে এবং আপনি যে ওই সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে পাবেন এর প্রমাণস্বরূপ ওয়ারিশান সনদ অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে। যদি আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড কিংবা খাজনা দাখিলাতে রসিদ থাকে তাহলে সেগুলোর গ্রহণযোগ্যতা কতটুকু সেটি আগে যাচাই বাছাই করতে হবে, তারপরে সেগুলো নিয়ে আপনাকে আবেদন করতে হবে কিংবা যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এর বাইরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আপনি যদি অযথাই বিভিন্ন জনের থেকে বিভিন্ন কথা শুনে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেন কিংবা অযথাই আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই না করে আপনি নিশ্চিত না হয়ে অযথাই সময় নষ্ট করেন কিংবা আদালতের সময় নষ্ট করেন কিংবা আদালতে মামলা করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে। তাই যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হলে অবশ্যই ভেবেচিন্তে গ্রহণ করবেন। আর যদি একেবারে নিশ্চিত হতে চান তাহলে একজন অভিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকেও যে কোনো ধরনের পরামর্শ নিতে চাইলে কিংবা সহযোগিতা নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।